আপনাদেরকে কালেকশন গুলো দেখাই, তো সাথে ভাইয়া আছে, ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম, আমি স্পার্কেল জুয়েলার্স থেকে মুন্না। আপনাদের কাছে আজকে ঝুমকার একদম নতুন নতুন ট্রেডিশনাল বা হচ্ছে বিয়ের ব্রাইডাল কালেকশন গুলো দেখিয়ে দিব।
আচ্ছা, তো এটা কেমন আছে ভাইয়া ওয়েট?
এটার ওয়েট আছে 1 ভরি 2 আনা 3 রতি,
1 ভরি 2 আনা 3 রতি।
3 রতি।
এটা অসম্ভব সুন্দর,
এটার প্রাইস পড়বে মাত্র 1,19,000 টাকা।
1,19,000। তো আমি ঝুমকাটা একটু পরিয়ে দেখাই দিচ্ছি, এই যে খুবই সুন্দর, জাস্ট আমি এক ঝলক দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এগুলো আপনারা মোটামুটি 1 ভরির একটু বেশির মধ্যে পাবেন আর কি। আচ্ছা, তারপরে নেক্সট দেখাই। আচ্ছা, তারপরে আমি যে ঝুমকাটা দেখাবো, আমি সবভাবেই দেখানোর ট্রাই করতেছি আপনাদেরকে। এই ঝুমকাটাতে এত সুন্দর, জাস্ট পরে দেখাই। এই যে দেখুন, এত সুন্দর একটা ঝুমকা আমাদের 21 ক্যারেট, আর একদম কিন্তু কাপ পর্যন্ত চলে আসছে। এটার ওয়েটটা কত ভাইয়া?
এটার ওয়েটটা আছে মাত্র 1 ভরি 1 আনা 8 পয়েন্ট। এটার প্রাইস পড়তেছে 1,10,000।
1 ভরি 1 আনা 8 পয়েন্ট। তো এইটা দেখতেই পাচ্ছেন একদম কাঁধ পর্যন্ত চলে আসছে, এত সুন্দর এই ঝুমকাটা দেখাবো।
এই যে এরপর হচ্ছে এটা দেখা যায়
এইটা তো সেই রকম ভাইরাল একটা কালেকশন। এই যে জাস্ট দেখুন, খুবই সুন্দর এটা। এটা আপনারা যদি কাস্টমাইজ করে বড় করতে চান সেটাও কিন্তু পারবেন, আর ছোট করতে চাইলেও সেটাও কিন্তু পসিবল।
পসিবল।
আমরা শুধুমাত্র স্পেশাল ব্রাইডাল উপলক্ষে কিন্তু দেখাচ্ছি। এটাও দেখাই, এটাও খুবই সুন্দর, মানে জাস্ট আপনারা বাসায় বসে লুকটা মানে দেখতে পারেন যে এত সুন্দর লাগছে, খুবই সুন্দর। এটার ওয়েটটা
1 ভরি 5 আনা 3 রতি 8 পয়েন্ট, প্রাইস পড়তেছে 1,39,000 টাকা।
1,39,000। আচ্ছা, স্ক্রিনশট দিবেন আপনারা, স্ক্রিনশট দিয়ে ভাইয়াদেরকে নক করবেন, যেটা পছন্দ হবে সেটাই কিন্তু আপনারা নক করতে পারেন।
2 কেজির মধ্যে করা 1 ভরি 7 আনা 2 রতি 6 পয়েন্টের মধ্যে, 2 রতি 6 পয়েন্ট,
1 ভরি 7 আনা 2 রতি 6 পয়েন্ট। অনেক সুন্দর এটা, অনেক সুন্দর, মানে জাস্ট ওয়াও। তো এটা দেখুন, এটাও তো অসম্ভব সুন্দর, খুবই সুন্দর লাগছে। এটা প্রাইসটা
1,57,500 টাকা।
1,57,500। যতগুলো ঝুমকা দেখালাম সবগুলো কিন্তু একদম কাঁধ পর্যন্ত চলে আসছে, এত সুন্দর কালেকশন।
এটার মধ্যে দেখতে বড়, আবার ঝুমকা কালেকশন, বিয়ের কালেকশন হচ্ছে আপনার বিয়ের গহনার সাথে পরতে পারবেন ম্যাচ করে। এটার ওয়েট আছে মাত্র 9 আনা 4 রতি,
এটা হচ্ছে 9 আনা 4 রতি 21 ক্যারেট।
4 রতি 21। প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা হলমার্ক পেয়ে যাবেন।
আচ্ছা, এটা হচ্ছে অনলি 63,000। সো এই সুন্দর।
শুধু নোজপিন না, ফুল ব্রাইডাল সেট হচ্ছে পারচেস করবেন, তাদের জন্য আমাদের তরফ থেকে একটা ডায়মন্ডের নোজপিন ডিরেক্ট গিফট পেয়ে যাবেন,
আচ্ছা, তো মানে ডায়মন্ডের নোজপিন। আচ্ছা, ডায়মন্ডের নোজপিন ফ্রি পেয়ে যাবেন।
ডায়মন্ডের নোজ।
সো এর সাথে এত আর কি বলবো, ডায়মন্ডের নোজপিন কিন্তু মিনিমাম স্টার্টই হয় কিন্তু আপনার 5-এর উপরে। সো মানে মিনিমাম একদম ছোট, একদম সব থেকে ছোট। সো বিভিন্ন ওয়েটের পাবেন।
তারপরে হচ্ছে মডিফাইড হচ্ছে আপনার পৃথিবী ঝুমকা, এটা হচ্ছে 8 আনা 5 রতি 3 পয়েন্ট, 5 রতি 3 পয়েন্ট।
8 আনা 5 রতি 3 পয়েন্ট,
এটার প্রাইস পড়বে মাত্র 57,000 টাকা।
57,000 21 ক্যারেট। আমি এটাও লুকটা দেখাই জাস্ট, খুবই সুন্দর লাগছে। প্রত্যেকটা দুলি কিন্তু অনেক সুন্দর লাগছে। অবশ্যই অবশ্যই শোরুমে আসবেন, ভাইয়াদের শোরুমটা কিন্তু মিরপুরের মধ্যে খুব সুন্দর সুন্দর কালেকশন গুলো সেল করে থাকে। আর অফারের জন্য মিরপুরে যদি কেউ আসতে চান যে মিরপুরে অফার কোথায় পাবো, একটু ডিসকাউন্টে কোথায়